আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics And sound এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমরা যারা সাউন্ড সিস্টেম ব্যবসা করি, 44XT high মানেই অন্যতম সাউন্ডের কোয়ালিটি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে 44XT কয়েলের হাই আপনারা লাগাবেন। বন্ধুরা, আমি আসলে কাজটা করতেছিলাম, তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, যার কারণে আসলে আমি এটাকে এই অবস্থায় দেখাচ্ছি। প্রথম থেকে আসলে ওইভাবে কন্টেন্টটা তৈরি করতেছি না বা করে নাই, মাঝ থেকে আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে কথা হচ্ছে, আমার কয়েলটা কেটে গেছিলো, তো কয়েলটা আমি কি করলাম, চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার জন্য আমার একটা নতুন কয়েল লাগবে। এই যে দেখুন, সাইডে কয়েলের আরও রয়েছে অনেকগুলো। তো এটা হচ্ছে নতুন একটা কয়েল, এটা ফ্ল্যাট তারের কয়েল। আসলে আমার ঘরে এটা কেনা ছিল আরও আগে থেকে, কারণ কখন কি হয় অ্যাক্সিডেন্টের কথা বলা যায় না। তো প্রথমে আপনাদেরকে বলি, কোম্পানি একটা মেজারমেন্ট করে দেয় যে এই যে প্লাস আর এটা কি মাইনাস। তাহলে আমাদের যে দুটো স্পিকার টার্মিনাল থাকে, এই যে একটা প্লাস দেখতে পাচ্ছেন, এটা একটা মাইনাস দেখতে পাচ্ছেন। এখন এই প্লাস মাইনাস কি করতে হবে, আমাদের এখানে দেখবেন দুটো তার থাকবে। এই যে তারটা, এই তারটাকে আপনারা কি করবেন, এই পুরনো যেটা কেটে যাবে এটা থেকে খুলে নেবেন। খুলে নিয়ে এখানে যে নাট স্ক্রু দেখতে পাচ্ছেন, এই নাট স্ক্রুতে এখানে এটা ঢিল দিয়ে এখানে লালটা এখানে কালোটা লাগিয়ে দিবেন। তো তারপরে কি করতে হয় দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, এটা হচ্ছে একটা কয়েল, হ্যাঁ, এটা নতুন কয়েল। তো এই যে কয়েলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে খুব কমই পড়ে, কিন্তু সমস্যা হচ্ছে এগুলো লিড কেটে যায় অনেকের প্রেশারের কারণে, অন্য কারণে। তো দেখুন, এটাকে যেভাবে বললাম সেভাবে লাগিয়ে নিতে হবে। তো দেখুন, এটাই যেভাবে লাগানো আছে, এই যে কালো সাইডে কালো, লাল সাইডে লাল, এভাবে লাগিয়ে নেবেন। ব্যাস, তাহলে কয়েল আমার কানেকশন করা শেষ। এখন কথা হচ্ছে, আমাদের এর ভিতরে কিন্তু অনেকটা ময়লা থাকে। তো এর জন্য নেবেন কি, 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি সাইজের যে বা সোয়া ইঞ্চি যেরকম পান আপনারা যে মাস্কিং টেপগুলো আছে, এরকম মাস্কিং টেপ নেবেন। ছিঁড়ে গেল, তো এই মাস্কিং টেপ ঠিক এরকমভাবেতে ভাঁজ করে দিবেন। দেওয়ার পরে আমরা যেমন স্পিকার করার সময় আপনার স্পিকার যখন কাজ করি তখন যেভাবে আসলে যে কাঠ টাট বা কাগজ ঘোরায় ঘোরায় আপনার করি, এরকমভাবে পরিষ্কার করে নেবেন। যদি দেখেন যে আর ভিতরে ময়লা নেই, আর কিছু করার দরকার নেই। এখন আপনারা যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, আমাদের নাটগুলোকে আগে আলাদা করে নিই। যে আমাদের যে এই কয়েলটা আছে, এই যে কয়েল, আপনারা চাইলে এটাকে আগে এখানে লাগিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু আগেতে লাগিয়ে নিছি, এর দুটো সিস্টেম করতে পারেন। একটা আগে কয়েল সেটিং করে লাগাতে পারেন, আর একটা আপনার কয়েল এভাবে করে নিতে পারেন। তো আমার যেহেতু এভাবে আগেতে লাগানো ছিল, কয়েলটা রিপেয়ার করা হয়েছে যার কারণে, তো সেক্ষেত্রে আমি আর ওই আগের সিস্টেম করতে গেলাম না।
তো নাটগুলোকে পরিয়ে নিলাম, জাস্ট পরিয়ে নিলাম। এবার এটাকে এরকম করে দেখবেন গজে নাকি, তো যদি দেখেন গজে না, সব কিছু ঠিকঠাক আছে, ব্যাস। আর এটা মূলত তেমনভাবে মেজারমেন্ট করা যে এটা বসাইলেই ঠিকঠাক বসে যাবে, আপনার কোনো টাল হবে না, কোনো সাইড হবে না, যেমনটা ইউনিটের ক্ষেত্রে ঘটে ওরকম কিন্তু আসলে হবে না। তো এখন পুরো নাটগুলো টাইট দিয়ে দিলেই কিন্তু আমার কাজ কমপ্লিট। তো বন্ধুরা এটাকে আমি টাইট করে নিয়েছি। এখন আমার দেখতে হবে যে আমার কোথাও কোনো কয়েল বডি হয়েছে কিনা, কারণ বডি হলে তো সমস্যা। তো এই জন্য বডিতে একটা মিটারের যে প্রুফ, বডিতে একটা ধরতে হবে আর একটা এখানে ধরতে হবে। কোনো সিগন্যাল নেই, কোনো সিগন্যাল নেই, ব্যাস। তার মানে আমাদের এটা বডি হয়নি। তাহলে এখন কি করতে হবে, এটাকে এখানে লাগাতে হবে। লাগানোর আগে হচ্ছে আমাদের এই দুটোকে একটু চেক দিতে হবে। দেখুন, তার মানে ওকে। তো এখন এই যে তিনটে স্ক্রু দেখতে পাচ্ছেন, এই তিনটে স্ক্রুকে দিয়ে এখানে যার যার পজিশন অনুযায়ী টাইট দিতে হবে। আর এই যে টুইটার আপনাদের হাইয়ের যে কয়েল লাগালাম, এই কয়েলের আর একটা স্পেশাল পদ্ধতি এবং স্পেশাল কাজ আছে, আর যে কাজটা আমি আসলে হাইড করে রেখেছি বা আপনাদেরকে দেখাইনি। এই জিনিসটা যদি কারো আর্জেন্ট লাগে সেটা আসলে দেওয়া যাবে, সেটা অফলাইনে, মানে আপনার আলাদা, কিন্তু ডিরেক্টলি চ্যানেলে আপলোড করলাম না, কারণ ওই ভিডিও আজ পর্যন্ত আমি ইউটিউবে কোথাও দেখি নাই। তো দেখুন, আর আমার কাছে আসলে রবারটা ছিল না, যার কারণে এখানে আমি কি করেছি, কটন টেপ দিয়ে, মাস্কিং টেপ দিয়ে কিন্তু আমার মতো করে লাগিয়ে নিয়েছি। তো দেখুন ফাইনালি আমার এটা লাগানো হয়ে গেছে। তো এখন এটাকে আসলে গান বাজার চেক করা এখন যাবে না, অনেক রাত। তো আমি এটাকে জাস্ট একটা ভোল্টেজ দিয়ে চেক দিব যে ঠিক আছে না। ভোল্টেজ বলতে কি, মানে মিটার দিয়ে একটা মাপ দিব যে ঠিকঠাক আছে কিনা। তো এটাকে আমি বাজার মোডে রেখেছি, ব্যাস কমপ্লিট। তো এই বডি হয়েছে নাকি, মাশাআল্লাহ কোনো বডি হয়নি। তো এটাই ছিল কিন্তু আজকের ভিডিও। তো আপনারা যদি এরকমভাবে আপনাদের কয়েল লাগান আশা করি উপকৃত হবেন। আর কোথাও কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার থেকেও অনেক জানলে ব্যক্তির কাছে এই ভিডিও অবশ্যই যাবে। তো এটা হচ্ছে ফাইনাল লুক। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।